কোনো ধরবে না, দুইজন আলাদা আলাদা, ঠিক আছে? আর ক্যাপ বাধ্যতামূলক, হ্যান্ড গ্লাভস বাধ্যতামূলক। আজকে প্রথম রমজান, সতর্ক। চার বছর ধরে আমরা সতর্ক দিচ্ছি, এই বছর কিন্তু পানিশমেন্ট হবে। কালকে থেকে আমাদের পানিশমেন্ট শুরু। কালকে থেকে আমরা সারা বাংলাদেশে অভিযান শুরু হয়ে যাবে। এগুলো নিয়ে আমরা শিখেছি, আপনাদেরকে আমাদের অফিসে নিয়ে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছি, এটা আমাদের সরকারি খরচে। কিন্তু আমরা বারবার আপনাদের প্রশিক্ষণ দিয়ে কি লাভ? কালকে থেকে আমাদের অভিযান শুরু হয়ে যাবে, আপনারা সতর্ক থাকবেন। যেটা টাকা আপনি নেবেন, আপনি কোনো খাবারে হাত দিবেন না। আর যে যে খাবার দিবে সে টাকা হাত দিবে না, আর যে খাবার দিবে সে টাকা কোনো ধরবে না, দুইজন আলাদা আলাদা, ঠিক আছে? আর ক্যাপ বাধ্যতামূলক, হ্যান্ড গ্লাভস বাধ্যতামূলক। আজকে প্রথম রমজান, সতর্ক। চার বছর ধরে আমরা সতর্ক দিচ্ছি, এই বছর কিন্তু পানিশমেন্ট হবে। কালকে থেকে আমাদের পানিশমেন্ট শুরু। কালকে থেকে আমরা সারা বাংলাদেশে অভিযান শুরু হয়ে যাবে। এগুলো নিয়ে আমরা শিখেছি, আপনাদেরকে আমাদের অফিসে নিয়ে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছি, এটা আমাদের সরকারি খরচে। কিন্তু আমরা বারবার আপনাদের প্রশিক্ষণ দিয়ে কি লাভ? কালকে থেকে আমাদের অভিযান শুরু হয়ে যাবে, আপনারা সতর্ক থাকবেন। যেটা দরকার এটা আপনারা ব্যবহার করবেন।
এই ভাই, আপনি কি করতেছেন? আপনি একটু সাংবাদিক সরেন, যাইতে দেন, ক্লিয়ার করেন রাস্তা।
একটা শাওয়ার ক্যাপ বেশি দাম না, একটা হ্যান্ড গ্লাভস বেশি দাম না, অল্প টাকা, ঠিক আছে?
সাংবাদিক গেছে বইরা তেলা পোকার মতো সাংবাদিক।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বড় ব্যাগে দেন দুইটা।